দক্ষিণ চন্দ্রপুরের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং CPIM-এর নেতৃত্ব বিশিষ্ট চিকিৎসক ডক্টর ইন্দ্রজিৎ পালও এই উদ্যোগে অংশ নেন। বন্যা কবলিত এলাকায় জীবাণু ধ্বংস করতে ব্লিচিং পাউডার ছিটিয়ে দেওয়া হয় এবং চিকিৎসকের পরামর্শে প্রয়োজনীয় ঔষধ বিলি করে বাম কর্মীরা। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এই বিষয়ে বিবৃতি দিয়ে জনগণের পাশে থাকার গুরুত্বের কথা বলেন।
থাইরয়েডের ওষুধ এমনি খাওয়া উচিত না। পরীক্ষা না করলে হতো না। বড় ডাক্তার। হ্যাঁ, সেটা এমনি ওষুধ দিত না তো। কালকে কি আবার আইবো এখানে?
আমি কইলেও বলতে কইলে আমি 12:30, 12টার সময়।
এর কালকে আরেকবার আসবে।
আমি বুঝলে।
ওটা ফ্রি ক্যাম্প করার মতো প্ল্যান আছে আমার।
শুনে গেলে তো যত দিন পারবেন। কালকে আবার।
ঠিক আছে।
কেমন? থাইরয়েডের ওষুধ টষুধ এমনি চট করে খেয়ে। এই এলাকাটা জলের তলায় ছিল, কেমন না? বাড়ি থেকেই মানুষ বেরোতে পারে না। গরিব, নিম্নবিত্ত, শ্রমজীবী অংশের মানুষ। তো যাই হোক, তো এখানে তো এখন জল একটু গত পরশুদিন বিকেল থেকে জল নামতে শুরু করেছে। তো আমাদের যে কর্মীরা সারা ত্রিপুরার মতোই এখানেও তারা প্রথম থেকেই তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করার চেষ্টা করছেন এবং গত 2 দিন তারা খাবার দাবার দিয়েছেন এবং সবাইকে যারাই মানে জলের ইয়েতে মানে বিধ্বস্ত হয়ে বেরোতে পারছে না, রোজগারপাতি কিচ্ছু নাই, সবাইকে তারা সাহায্য করার চেষ্টা করেছে। এবং এই ঘুরতে গিয়ে তাদের যেটা মনে হয়েছে, অসুস্থ হচ্ছে মানুষ, ডাক্তার এবং ওষুধের দরকার। তো আজকে ডাক্তার, ঔষধ, ব্লিচিং পাউডার নিয়ে তারা এসছে। তো আমরা তো একটা অংশ পর্যন্ত গেলাম, বাকিটা তারা ঢুকছে, আমরা ফিরে যাচ্ছি। তো ওষুধ দিচ্ছে এবং ডাক্তারবাবু কালকে আবার আসবে। অনেককে ওষুধ দিয়েছেন, আমি লক্ষ্য করলাম মহিলারা ডাক্তারবাবুকে দেখে প্রচণ্ড আশ্বস্ত হয়েছেন এবং নিজেরা বলে বলেই ওষুধ নিচ্ছে। কিছু কিছু জটিল রোগের ওষুধের কথা বলছে, যদিও ডাক্তারবাবু সেই ওষুধগুলি দেওয়ার পক্ষে না, যে এগুলো পরীক্ষা নিরীক্ষা ছাড়া চট করে দেওয়া যায় না। 1.5-2 বছরের বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক। তো যেটা হয়েছে, মানে বন্যা, বর্ষণ, এটা তো মানে অভাবনীয়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সরকার তার সাধ্যমতো উদ্যোগ নিয়েছে। আমি শুনলাম আজকে বিকাল 4টার সময় বিভিন্ন দলের প্রতিনিধি নেতৃত্বের উপস্থিতিতে সভা হবে, প্রশাসনিক উদ্যোগে মুখ্যমন্ত্রী থাকবেন, সেখানে শুনবেন সমস্যা। তো আমাদের যেটা মনে হচ্ছে, যেটা করা দরকার, সেটা হচ্ছে ক্যাম্পে অধিকাংশ লোকই জল নামার পরে যত অসুবিধাই হোক ফিরে যাওয়ার চেষ্টা করছেন। আগরতলা এই এলাকায় তিনটা চারটা ক্যাম্পের খবর আমি নিলাম, তাতে দেখা গেছে কালকেও বিকেলের দিকে অনেকে গেছেন, আজকে সকালে অধিকাংশই চলে গেছে। এটাই নিয়ম। এবং আমরা দেখেছি ফ্লাডের সময়ে যখন আর কোনো উপায় থাকে না, তখন ঘর ছাড়তে মানুষ বাধ্য হয়। না হলে চৌকির উপর চৌকি, তার উপরে চেয়ার অথবা টেবিল, এর মধ্যেও মানুষ থাকার চেষ্টা করে। তো এরপরে যখন জল নামতে শুরু করে, যখন বুঝতে পারে জল নেমে গেছে, যত অসুবিধাই হোক ক্যাম্প ছেড়ে মানুষ কিন্তু বাড়িতে চলে যায়, ক্যাম্পে থাকতে চায় না। তো এরপরেও যারা ক্যাম্পে আছেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে শিশু, এদের খাবার, মহিলাদের একটু আলাদা করে মানে নিরাপত্তার ব্যবস্থা করা এবং ক্যাম্পে যারা আছেন তাদের সবার খাওয়া টাওয়ার ব্যবস্থা করা। এখন যারা বাড়িতে চলে এসেছেন কিন্তু কোনো কাজকর্ম নাই, ক্যাম্পে বসে থেকেও তাদের কোনো সুবিধা নাই, এদের খবর নিয়ে সরকারের উচিত হবে এদেরকেও, যাদের খুবই দরকার, যাদের আর কোনো আয় উপার্জন নেই, তাদেরকে একটু খাওয়া দাওয়ার প্রশ্নে সাহায্য করা দরকার। দ্বিতীয়ত যেটা হচ্ছে, এই বন্যাতে যারা মানে অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন, হাসপাতালে আছেন, তাদের পুরোপুরি চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে। হ্যাঁ। তৃতীয়ত যেটা, যারা মারা গেলেন, সারা ত্রিপুরায় প্রায় 25 জনের মতো, যা দেখলাম পত্রিকায়, হয়তো এই সময়ের মধ্যে আরও কিছু সংখ্যা বাড়তে পারে। এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে হবে, আর্থিক সাহায্য যেমন করতে হবে যথোপযুক্তভাবে। যেই পরিবারে উপার্জনশীল লোক মারা গেছেন, আর উপার্জন করার কেউ নেই, সেই পরিবারে যোগ্যতা অনুযায়ী অন্তত একজনকে সরকারি সহায়তায় নিয়মিত আর্থিক উপার্জনের ব্যবস্থা করার জন্য সরকারকে বিশেষ সিদ্ধান্ত নিতে হবে। স্পেশালি, নিয়মকানুন যাই থাকুক, এই পরিস্থিতিতে স্পেশালি এটা করা দরকার বলে আমাদের মনে হচ্ছে। এর বাইরে যেটা, যাদের ঘর নষ্ট হয়ে গেছে, ভেঙে পড়েছে, এবং এই যে মৃত্যুর সংখ্যা বললাম, তার মধ্যে অনেকগুলি মৃত্যু আছে, ধস পড়েছে, মাটির ঘর ভেঙে গেছে অথবা টিনের ঘর ভেঙে গেছে, তাতে মারা গেছে। এই যে ঘর যাদের একেবারে নষ্ট হয়ে গেছে, খুব দ্রুত প্রশাসনিক উদ্যোগে তাদের ঘর বাড়িগুলি তৈরি করতে সাহায্য করা দরকার, নাহলে তারা যাবে কোথায়? তারা যাবেটা কোথায়? ফলে এক্ষেত্রে একটু ভিন্ন ধরনের মানে উদ্যোগ নিয়ে বিশেষ সাহায্যের হাত বাড়িয়ে তাদের ঘরটর তৈরি করতে সাহায্য করা দরকার। আর রাস্তা অনেক জায়গায় ভেঙে গেছে, বিদ্যুৎ অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে, সেই জায়গাগুলোতে মানে দ্রুত, বিরাট সংখ্যক এলাকা জলের তলায় চলে গেছে। হ্যাঁ, মানুষ অনেকেই নানাভাবে অসুস্থ হচ্ছেন, ফলে সেই সমস্ত এলাকাগুলির জন্য আগরতলা থেকে রাজ্য সরকারের উদ্যোগে যেখানে যেখানে হাসপাতাল আছে, ডাক্তারবাবুরা যারা আছেন, তার সঙ্গেও আরও দুজন চারজন স্পেশালিস্ট বা সিনিয়র অভিজ্ঞ এই ডাক্তারবাবুদের যুক্ত করে সেই এলাকাগুলো একটু মানে দেখভাল করা দরকার, খোঁজখবর নেওয়া দরকার। সবাই তো হাসপাতালে আসতে পারবে না, ফলে এটা মানে করা দরকার। যে কথাগুলি বললাম, আমার দিক থেকে বলাটা 1, 2, 3, 4 করে যেভাবে আমি বলে ফেললাম, এটা সহজ মনে হবে, কিন্তু আমি নিজেও বুঝতে পারছি যে এই সব কাজগুলো একসাথে করা এতটা সহজ না। আমরা বিশ্বাস করি সরকার উদ্যোগ নিয়ে এই কাজগুলো পর্যায়ক্রমে সামগ্রিকভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে এটা করার চেষ্টা করবেন। না হলে শুধু বিধ্বস্ত এলাকা দেখলে কিছু লাভ হবে না। এই কংক্রিট ফর্মে এই পদক্ষেপগুলো নিতে হবে। আমরা বিশ্বাস করি সরকার এই দায়িত্বটা গ্রহণ করবেন এবং ইতিমধ্যেই এই যেটা অভাবনীয় এই বন্যা হলো, তাতে যে দুর্গতি সৃষ্টি হলো, তাতে সরকার চেষ্টা করছেন তাদের সাধ্যের মধ্যে দাঁড়িয়ে, প্রস্তুত ছিলেন না ভূমিকা নিতে, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কিন্তু এখন কিন্তু আরও ব্যাপকভাবে, যেহেতু সব জিনিসগুলো পরিষ্কার হয়ে গেছে, তো সংহত উদ্যোগ নিয়ে এগুলো করা দরকার।
গোমতী জেলাতে বিপদসীমার উপর দিয়ে বইছে, সেই বিষয়টা?
সেই বিষয় তো এটা কারোর ইচ্ছার উপর নির্ভর করছে না, কেমন না? এটা খবর আমরা বেরোবার আগেও নিয়ে এসেছি। তো এটা বৃষ্টি তো থামছে, কমছে, হ্যাঁ, এবং পাহাড়ের দিকে যে বৃষ্টি হচ্ছে সেই জলই তো আসছে। তো ওটা যতক্ষণ না কমছে জল তো বাড়তে থাকবে। ফলে গোমতী, বিশেষ করে উদয়পুরে এই জিনিসটা হচ্ছে, সেখানে প্রশাসনও নজরদারি রাখছে। আমরা আমাদের সাংগঠনিক দিক থেকে যতটা আমাদের সামর্থ্য আছে, আমরা মানুষকে অ্যালার্ট করার চেষ্টা করছি, সতর্ক থাকতে হবে। এছাড়া তো এই মুহূর্তে ভিন্ন কোনো ব্যবস্থা নেই। আর ক্যাম্প যেখানে আছেন, যারা মনে করছেন বাড়িতে থাকা সম্ভব না, তারা যেতেও বাধ্য হচ্ছেন, সেটাও সরকারের নজরের মধ্যে আছে। তো আমরা আশা করব যে এই বৃষ্টিটা অন্তত বন্ধ হবে। যদিও ফোরকাস্টে বলা হয়েছে এটা আরও 2-3 দিন চলবে, যে কোনো সময় খুব ভালো রকমই বৃষ্টি হতে পারে, একটু ঝড়-টড়ও হতে পারে। তো এখন প্রকৃতির ব্যাপার, এটার তো নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর নাই। ফলে যেহেতু এই পূর্বাভাস আছে, এটা ভাবনায় রেখে প্রশাসনিক দিক থেকে এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তি তাদের সহযোগিতা নিয়ে যতটা সম্ভব, হ্যাঁ, মানুষকে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে চেষ্টা চালাতে হবে। ঠিক আছে?
ব্যুরো রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।